আসসালামু আলাইকুম, the famous cooking এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা ডিম দিয়ে একটি মজাদার ভ্যানিলা স্পঞ্জি কেক তৈরি করব। প্রথমে একটি মিক্সিং বোলে আমরা ডিমের সাদা অংশটাকে নিয়ে নিচ্ছি। এরপরে একটি হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে আমরা সুন্দর করে বিট করে নিচ্ছি। এরপরে আমরা এখানে এক কাপ চিনি ইউজ করব। চিনিটাকে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে বিট করতে হবে আর দিতে হবে। চিনি দিয়ে এটাকে আমরা সুন্দর করে আবার বিট করে নিচ্ছি। ডিমের মিশ্রণটাকে আমাদেরকে সময় নিয়ে বিট করতে হবে, এতে করে আমাদের কেকটা স্পঞ্জি হবে এবং পারফেক্ট হবে। এরপরে আমরা এখানে ওয়ান ফোর কাপ তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এরপরে কেকের মিশ্রণটাকে আমরা আবার সুন্দর করে বিট করে নিচ্ছি। এরপরে আমরা এখানে কেকের শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। একটি স্ট্রেনারের উপরে আমরা হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপরে আমরা এখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এরপর আমরা এখানে ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এরপরে আমরা এখানে ওয়ান টিস্পুন বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আমরা একটি চালনির সাহায্যে সুন্দর করে চেলে নিচ্ছি। এরপরে এই সব উপকরণগুলোকে আমরা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এরপরে একটি মোল্ডে আমরা বেকিং পেপার নিয়ে এটাকে সুন্দর করে তেল ব্রাশ করে নিচ্ছি। এরপরে আমরা কেকের মিশ্রণটাকে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। এরপরে একটি স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের ওপর কেকের মোল্ডটাকে আমরা বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি পঁচিশ মিনিটের জন্য। পঁচিশ মিনিট পরে ঢাকনা সরিয়ে একটি কাঠির সাহায্যে আমরা দেখে নিচ্ছি কেকটা কি সম্পূর্ণ হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে আমরা কেকটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেকটা ঠান্ডা হওয়ার পরে আমরা এটার উপর থেকে বেকিং পেপারটাকে সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালার চলে এসেছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বাসার সকলের পছন্দ হবে।